ও ভাবি, ভাবি, ও বারে আল্লাহ চাউল দিয়ে যান, আপনি চাউল না দিলে তো আমার দিন ভালো কাটে না।
কিসের ভাবি ইমুক টাকা?
শোন চাচা।
এ ফকির আইসাই ভাবি ডাকতেছো, আবার ডাকতেছো, আমার ডাকতে পারস না।
এই বেটা, আম্মা ডাক মুখে, আমার ঘরে তো আম্মা আছে, খালি নাই বউ আর ভাবি। ও ভাবি, ভাবি দেন না চারটা। গতি নাই, কোনো গতি নাই, ধান ছাড়া কোনো গতি নাই। ও ভাবি, ভাবি বাড়িতে আছেন? চারটে চাউল দেন তো।
কারা রে এত ডাক পারস কে, চিল্লাস কে, কি হয়েছে?
ও ভাবি, ভাবি, ও বারে আল্লাহ চাউল দিয়ে যান, আপনি চাউল না দিলে তো আমার দিন ভালো কাটে না।
ওই কিসের আবার ইমুক স্যার, ইমুক স্যার, কিসের ভাবি ইমুক টাকা?
শোন চাচা, আমি বাড়ির মালিকের থেকে ভিক্ষা চাইতেছি, তোর থেকে না। ও ভাবি দেন না।
কি রে ফকিরের বাচ্চা, আমাকে ধাক্কা মারলো কে? আমাকে দেখে কি বাড়ির মালিক মনে হয় না?
আরে চাচা শোনেন স্যার, আমি আপনার থেকে না, আমি বাড়ির মালিকের থেকে ভিক্ষা নেবার চাচ্ছি। এ ভাবি বাড়ান না, আমার ভিক্ষা দেন না।
তুই আমার ডাকতেছো চাচা, আর আমার বউরে ডাকতেছো ভাবি, ফাইজলামি শুরু করছো।
এ বুড়া ঢডরা কি কয় রে? ওই যুবতী মেয়ে বলো আর বউ বললে বউ হবো আমার ঘরে, তোর সাথে উল্লেখ দেবো না। সর। এ ভাবি দেন স্যার, আপনি না দিলে আমার আবার 10 বাইর ঘোরা লাগে।
ভিক্ষা করবার আসছো, ভিক্ষা আজকে আমি দিম, তার ভাবিরে কেন ডাকস?
এ চাচা আপনি নক করে থাকেন তো, আপনি আমাকে এক মন ধান দিলেও আমি নিবো না, আর আমার ভাবি আমাকে এক মুঠ দিলে আমি নিবো। ও ভাবি চালটা দেন তো।
এ ফকির আইসাই ভাবি ডাকতেছো, আবার ডাকতেছো, আমার ডাকতে পারস না।
এই বেটা আম্মা ডাক মুখে, আমার ঘরে তো আম্মা আছে, খালি নাই বউ আর ভাবি। ও ভাবি, ভাবি দেন না চালটা।
দেখ ফকিরের বাচ্চা, তুই তো আর একবার ভাবি ডাকস, তোর পাড়া মেরে একবার পুঁতে থুমু।
আপা, ও ভাবি, ভাবি দেন না চালটা।
এ শুনে বাচ্চা, তুই খাড়া, এ তুই খাড়া, দাঁড়া।
হ্যাঁ বড় লোক হয়ে গেছে গা, ভাবি ডাকছি তাও রং লেগে গেছে, আপা ডাকছি তাও রং লেগে গেছে, এখন আবার আম্মা টাকা লাগবো। ভিক্ষাটা দিবেরই চায় না, মনে হয় এখন বাপের সম্পত্তি নিয়ে বেড়াচ্ছি। ভিক্ষা চাইলে কয় ফুবু নাই, খালা নাই, নানি নাই, এরা তো সবটি আমার হক মেরে খাইতেছে। তখন আমি অভিশাপ দিলাম, তখন সম্পত্তির মধ্যে ভুয়া ধরবো। দেখি এই বাড়ির যাই, যা দেখি কিছু ভিক্ষা ভিক্ষা পায় নাকি। ও বারে বড় বাড়িরা, আল্লাহ সাইড্ড মাড্ড ভিক্ষা দেন।
সারাদিনে ভিক্ষা দা লাগে, আর কত ভিক্ষা দেবো ধরেন?
ও মাওলা, এই দুনিয়ায় আইসা কেউ এক মুঠ চাউল দেয় না, এই ভাই আমার এক কাতে পুরা করে চাউল দিছে। এ আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করি এ ভাইয়ের জানি তিনটা বিয়া হয়।
এই মিয়া, একটা করে বাঁচতেছি না, আরো তিনটা বিয়া করার কথা চান। এই নেন চাউল নেন।
এ ভাইয়ের মনটা অনেক বড়, এ ভাই আমার জন্য এক কাতে পুরা করে চাউল নিয়ে যাচ্ছে।
এই তুই এটা কি করলি? এক মুঠো তো চাউল দিস নাই, গাতা তো এমুরা না, গাতা তো এমুরা।
হেই, যেটি দিছি এটা খেয়ে বাচ্চা থাক গাদা, যাইন থাকা।
এ তুই তো বাটপার রে, তোর জন্য আমি এক ঘন্টা বসতে দোয়া করে দিলাম, আর তুই আমার সাথে এই বাটপারি করলি। আমার সম্পর্কে তোর ধারণা আছে আমি যে অ্যাটিটিউড নিয়ে চলি?
এক মুঠ চাল দিলে ফকির খুশি হয়ে যায়গা, তুই এটি গরদম পেতেছু, যাইন থাকা। ফকিরের আবার অ্যাটিটিউড।
এই ফকিরের বাচ্চা, আমার সম্পর্কে তোর আইডিয়া আছে? আমি তো ভাবিয়া পাছাড়া চালিনি না, তুই এক কাতে পুরা কর দিছিল দেখে নিছিলাম, আর তুই আমার সাথে বাটপারি করলু।
তুই যাবেন থাকা।
তোরে আমি অভিশাপ দিলাম, হে মাওলা, ওই আমাকে এক কাতে পুরা করে চাল দিয়া ইট কুড়ু চাল দিছে, আমি তো অভিশাপ দিলাম তোর ধনে দানা পিঁপড়া উঠে।
হই, ধানে পিঁপড়া ধরো মানা।
তোরে আমি আবার অভিশাপ দিলাম, তোর ধন সম্পদে পিঁপড়া উঠবো, তোর ধন সম্পদ এন্দুর কাটবো, তোর ধন সম্পদে ইউলি ধরবো।